নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ মানে উনিশ তারিখ, উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে দেখুন এটা প্রকাশ করা হয়েছে, যেটা পরিষ্কারভাবে লেখা আছে allotment for conducting of thirty nine annual sports meet two thousand twenty three twenty four. তার মানে হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ উনচল্লিশতম যে অ্যানুয়াল স্পোর্টসটা হচ্ছে তার জন্য fund allotment করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। সমস্ত ডিস্ট্রিক্টগুলোকেই করা হয়েছে, যদিও শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টে এখানে দেখতে পাওয়া যাচ্ছে নামটা, কিন্তু এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে পাঠানো হয়েছে। কি লেখা আছে একটু চট করে দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসা যাচ্ছে। ঠিক আছে। Sir madam, with reference to the subject mentioned above, I am directed to allot the fund of rupees eighteen lakh twenty thousand through N E F T R T G S in favor of your district for thirty-nine annual sports meet two thousand twenty-three twenty-four. The detailed breakup for of the allotted amount is mentioned below. দেখুন, এই যে আঠেরো লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, এখানে লেখা আছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের জন্য, কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টকে এই ফান্ডটা কিন্তু অ্যালটমেন্ট করা হয়ে গিয়েছে। এবং এই টাকাটা কিভাবে ব্যয় করতে হবে, কোন সার্কেল, সাব ডিভিশন, ডিস্ট্রিক্টকে কত করে টাকা দিতে হবে, পরিষ্কারভাবে কিন্তু এখানে ব্রেকআপটা লেখা আছে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা per circle in your district, মানে প্রত্যেকটা সার্কেলকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। Per sub division in your district পাচ্ছে এক লক্ষ টাকা, প্রত্যেকটা সাব ডিভিশনকে এক লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে এই খেলার জন্য, এবং পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টসের জন্য। তাহলে এটাই হচ্ছে পরিষ্কার কথা যে এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছে প্রত্যেকটা সার্কেল, এক লক্ষ টাকা সাব ডিভিশন এবং পাঁচ লক্ষ টাকা পাচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল। এবং পরিষ্কারভাবে এখানে কিন্তু লেখা আছে you are requested to furnish an utilization certificate along with authenticated vouchers to this office after proper disbursement to circles and subdivision in uh, connection with this event from your end. পরিষ্কারভাবে এই বরাদ্দ টাকাটি প্রত্যেক সার্কেল, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশনকে দেওয়ার পর ইউটিলাইজেশন সার্টিফিকেট যথাসময়ে সাবমিট করতে বলা হয়েছে কনসার্ন ডিপিএসসি গুলোকে। তাহলে এটাই হচ্ছে লেটেস্ট আপডেট, যে এতদিন পর্যন্ত সকলেই একটা আশা করছিলেন যে উনচল্লিশতম যে অ্যানুয়াল স্পোর্টসটা হচ্ছে তার জন্য কিন্তু এখনো পর্যন্ত ফান্ড বরাদ্দ হলো না, যেটা আগে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আপডেটটা চলে এসেছে। প্রত্যেকটা সার্কেল, সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট কিন্তু তাদের প্রাপ্য টাকা এই খেলার জন্য পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। সকলকেই বলবো ভিডিওটি সকলের সাথে শেয়ার করতে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।